ওই যে ইউজার নেমের ওইখানে ইয়া ইউজার নেম লিখতে হবে, যে যেভাবে লিখতেছি দেখেন হাবিব, কয়েকটা সংখ্যা দিবেন। এরপর হচ্ছে পাসওয়ার্ড। পাসওয়ার্ডের অবশ্যই প্রথমের অক্ষর বড় দিবেন। বড় দেওয়ার পরে অ্যাট the rate দিয়ে চারটা সংখ্যা দিবেন, চারটা বা পাঁচটা। আগের পাসওয়ার্ডটা এখানে দিবেন, কপি করে দিলেও হবে। ফুল নেম দিবেন, আপনার নাম যেটা। এরপর হচ্ছে আপনার ফোন নাম্বারটা দিবেন, যেটা দিয়ে আপনি ডিপোজিট উইথড্র করবেন। এরপরে হচ্ছে ইমেল, আপনার ইমেল অ্যাকাউন্টটি দিবেন। ইমেল অ্যাকাউন্টটি দিলে কখনো অ্যাকাউন্ট হারানোর সম্ভাবনা থাকে না। এরপর দেখেন verification code nine five nine seven, এটা দেওয়ার পরে দেখবেন কনফার্ম। এরপরে কনফার্মে ক্লিক করবেন। ইউজার এই ইউজার নেমে আরও অ্যাকাউন্ট আছে, এই জন্য এই ইউজার নেমটা দেওয়া হচ্ছে না। এরপরে দুই একটা সংখ্যা বাড়াই দিবেন। দেওয়ার পরে হচ্ছে ইয়া ভেরিফিকেশন কোডটা লিখবেন নতুন করে, ভেরিফিকেশন কোডটা লিখবেন নতুন করে। এরপরে হচ্ছে কনফার্মে ক্লিক করবেন, তাইলে অ্যাকাউন্ট তৈরি করা হয়ে যাবে।